আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back Bhoot ninety two চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বরাবর মতো আবারও থাকছে দুইটি নতুন ভৌতিক ঘটনা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের সেই ঘটনাগুলোতে। ঘটনাটি প্রায় পঞ্চাশ বছর আগের। ঘটনাটি আমি যার কাছ থেকে শুনলাম তার নাম রফিক মোল্লা। আজকের ভৌতিক ঘটনাটি আমি রফিক মোল্লার ভাষাতে বলছি। আমাদের এলাকার একটি গ্রামের নাম হচ্ছে চাঁদের টেক। বলে রাখা ভালো, গ্রামটির কয়েক জায়গায় ঘন জঙ্গল। মূলত কাহিনীটা ওই জঙ্গলকে ঘিরেই। আমি সেদিন বাড়িতে হঠাৎ শুনলাম চাঁদের টেক গ্রামের একজন মারা গেছেন। কৌতূহল বশত আমি জানতে চাইলাম কিভাবে মারা গেলেন উনি। দাদি বলতে লাগলেন, যে লোকটি মারা গেছে এটা তার এলাকা নয়, তিনি মূলত এসেছিলেন তার মেয়ের বাড়িতে বেড়ানোর জন্য। তার বাড়ি থেকে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। ভ্যানে করে রওনা হলেন মেয়ের বাড়ির উদ্দেশ্যে। পথিমধ্যে ভ্যানওয়ালা বলল জঙ্গলটা খারাপ, তাই সে আর যেতে পারবে না। লোকটির আর কি করার, তিনি ভ্যান থেকে নেমে হাঁটা শুরু করলেন। তিনি ভাবলেন ভ্যানওয়ালা বোধহয় ভূত বিশ্বাস করেন, তাই আর যেতে চাইছিল না। তিনি লিখলেন সন্ধ্যা নামতে আর দেরি নেই, মাগরিবের আজানও দেবে দেবে একটা ভাব। তিনি ভাবলেন মেয়ের বাড়ি তো অনেক দূর, রাস্তা দিয়ে গেলে নামাজ কাজা হবে, তাই তিনি শর্টকাট রাস্তা খুঁজতে লাগলেন। হঠাৎ দেখেন জঙ্গলের ভেতর দিয়ে একটি রাস্তা সোজা চলে গেছে আর একটি বড় রাস্তার কাছে। তিনি চিন্তা করলেন এই রাস্তা ধরে গেলে যদি নামাজ পড়তে পারেন, তাই তিনি হাতে টর্চ জ্বালিয়ে হাঁটা শুরু করলেন। বলে রাখা ভালো, জঙ্গলটি এত ঘন যে দিনের বেলায় সূর্যের আলো ঠিক মতো পড়ে না। তিনি এগোচ্ছেন। কিছুক্ষণ যাওয়ার পর কে জানি তার নাম ধরে ডাকলেন। তিনি ভাবলেন হয়তোবা বেয়াই হবে, কেননা কণ্ঠটা সেই রকমই প্রায়। তিনি ফিরে দেখেন কেউ নেই। তিনি একটু ভয় পেলেন, আবার হাঁটা শুরু করলেন। কণ্ঠটা এবার কর্কশ ভাষায় বলে উঠল, কি খবর, কই যাচ্ছেন, থামুন বলছে। লোকটি এবার একটু ভয়ই পেলেন। তিনি ফিরে দেখেন কেউ নেই। আবার যখন সামনে ফিরতে যাবেন, হঠাৎ তার সামনে একজন সাদা রঙের জোব্বা পরা দাড়িওয়ালা এক হুজুর দাঁড়িয়ে আছেন। তিনি এতটাই ভয় পেয়েছিলেন যে হয়তো তিনি ভয়ে মারাই যাবেন। হুজুরটি বলতে লাগলেন, তোকে না থামতে বলছিলাম, তুই থামলি না কেন? এর শাস্তি তোকে পেতেই হবে। লোকটি ভয়ে বলতে লাগলো, কি শাস্তি? হুজুর বললেন, চল মৃতটাকে মাটি দিবি, কবর খনন করা আছে, আমাদের একজন লোক কম ছিল, এখন তুই চল। বলতে না বলতেই চারজন হুজুর একটা সাদা কাপড়ে লাশ জড়ানো একটি খাটিয়া নিয়ে আসলো। তারপর হুজুর বললেন, চল। অগত্যা পিছু যেতে বাধ্য হলেন লোকটি। যেতে যেতে একটি ঘন জায়গায় এসে পৌঁছালেন। দেখেন সামনে একটি কবর আর চারিদিকে আলো জ্বলছে। তাকে হুজুর বললেন কবরের ভেতর নামতে। লোকটি ভয়ে ভয়ে কবরের ভেতর নামলেন। লাশটি উপর থেকে দেয়া হলো। লাশটি কবর রাখতেই এক ঝটকা বাতাসে লাশের মুখ থেকে কাপড় সরে গেল।
লোকটি যা দেখলেন তা দেখে তিনি ভয়েই মরে যাওয়ার মতো একটা অবস্থা। এটা কে? এটা তো তিনি নিজেই। এটা দেখে তিনি ভয়ে অসাড় হয়ে পড়লেন। ইতিমধ্যে এশার নামাজের আজান হতে লাগলো। হুজুরটি চলে যাওয়ার আগে বললেন, এই কথা কাউকে না বলতে, যদি বলে সেদিনই সে মারা যাবে। আজান শেষ হওয়ার পর তিনি লক্ষ্য করলেন তিনি বড় রাস্তায় এসে পড়েছেন। তিনি হতভম্ব হলেন, তাহলে এতক্ষণ যা হলো এসব কি ছিল? তিনি কোনো কথা না বলে এক দৌড়ে মেয়ের বাড়ির সামনে এসে বেহুশ হয়ে পড়েন। তিন দিন পর তার হুঁশ ফেলে তিনি সমস্ত ঘটনা তার মেয়েকে খুলে বললেন। এরপর মাঝরাতে তিনি মারা যান। কৃষ্ণনগর গ্রামটি ছিল খুবই শান্তিপ্রিয়। দিনের আলোয় সব কিছু স্বাভাবিক থাকলেও রাত নামলেই চারপাশে যেন ভয় আর আতঙ্কের ছায়া নেমে আসত। এই গ্রামে একটি পুরনো পুরো বাড়ি ছিল, যা নিয়ে গ্রামবাসীদের নানা রকমের কল্পকাহিনী প্রচলিত ছিল। কেউ বলতো সেখানে একসময় জমিদার থাকতেন, আবার কেউ বলতো বাড়িটি একসময় মন্দির ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কাহিনী ছিল যে বাড়িটি অভিশাপের কারণে গ্রামের অন্ধকারের সাথে সাথে ভূতের আগমন হয়। একদিন গ্রামের এক যুবক অরুণ সেই বাড়িটি সম্পর্কে সত্য জানতে দৃঢ় প্রতিজ্ঞা করল। সে তার বন্ধুদের সাথে মিলে রাতের বেলায় বাড়িটিতে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতের অন্ধকার যখন সবকিছু ঢেকে রাখলো, তখন অরুণ ও তার তিন বন্ধু টর্চ লাইট নিয়ে রওনা দিল সেই পুরো বাড়ির দিকে। বাড়িটির কাছে পৌঁছানোর সাথে সাথেই তাদের অনুভব হলো যেন এক শীতল বাতাস তাদের চারপাশ ঘুরছে। বাড়িটির দরজা অল্প খোলা ছিল আর সেই ফাঁক দিয়ে এক অদ্ভুত সঙ্গীতের মতো শব্দ ভেসে আসছিল। অরুণ সাহস করে দরজাটি ঠেলে ভেতরে প্রবেশ করলো আর বাকিরা তাকে অনুসরণ করলো। ভেতরে প্রবেশ করতেই তারা দেখল যে বাড়িটির অভ্যন্তর খুবই পুরনো আর ধ্বংসপ্রাপ্ত। দেওয়ালে কালো ছায়ার মতো কিছু অদ্ভুত আকৃতি দেখা যাচ্ছিল, যা তাদের মনের ভয়কে আরও বাড়িয়ে তুলল। তারা যখন একটি ঘরে ঢুকলো তখন হঠাৎ করে দরজাটি নিজে থেকে বন্ধ হয়ে গেল। চারপাশে শুধু গা ছমছমে নীরবতা। হঠাৎ একটি কর্কশ আওয়াজ তাদের মনোযোগ আকর্ষণ করলো। তারা দেখলো ঘরের এক কোণে একটি পুরনো আয়না আছে, আর সেই আয়নায় একজন বৃদ্ধা নারীর প্রতিবিম্ব দেখা যাচ্ছে। সেই বৃদ্ধা নারীর চোখগুলো ছিল আগুনের মতো লাল আর তার ঠোঁটে এক ভয়ঙ্কর হাসি। অরুণ সাহস করে বৃদ্ধা নারীর কাছে গেল এবং জিজ্ঞাসা করলো, তুমি কে? এখানে কি করছো? বৃদ্ধা নারীর মুখে এক শীতল হাসি ফুটে উঠল আর সে বলল, আমি এই বাড়ির অভিশপ্ত। বহু বছর আগে আমার সাথে এক ভয়ঙ্কর অন্যায় হয়েছিল, আর সেই অন্যায়ের প্রতিশোধ নিতে আমি এই বাড়িকে অভিশপ্ত করে দিয়েছি। এখন যারা এই বাড়িতে প্রবেশ করে তারা আমার অভিশাপের শিকার হয়। অরুণ ও তার বন্ধুরা আতঙ্কিত হয়ে গেল। তারা বুঝতে পারল যে এই বাড়ি থেকে বের হতে হলে তাদের কিছু করতে হবে।
অরুণ সাহস করে বৃদ্ধা নারীর সাথে কথা বলতেই লাগলো এবং জানতে পারলো যে বৃদ্ধা নারীকে যে অন্যায় করা হয়েছিল তা ঠিক করতে পারলেই তার আত্মা মুক্তি পাবে। অরুণ ও তার বন্ধুরা বৃদ্ধা নারীর কাহিনী শুনে তার সমস্যার সমাধান করার চেষ্টা করলো। তারা গ্রামের পুরনো পাণ্ডুলিপি এবং গল্প থেকে তথ্য সংগ্রহ করে বৃদ্ধা নারীর সমস্যার সমাধান করার উপায় খুঁজে বের করলো। তারা একটি পুরনো পবিত্র স্থান খুঁজে পেল যেখানে তারা বৃদ্ধা নারীর জন্য পূজা অর্চনা করে তার আত্মার মুক্তির প্রার্থনা করলো। পূজা শেষে হঠাৎ করে ঘরের ভেতর একটি উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল, আর সেই আলো বৃদ্ধা নারীর আত্মাকে মুক্ত করে দিল। অরুণ ও তার বন্ধুরা দেখতে পেল যে বৃদ্ধা নারীর মুখে এক প্রশান্তির হাসি ফুটে উঠেছে। ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে এলো আর তাদের মনের ভয়টুকু কেটে গেল। এই ঘটনার পর থেকে সেই পুরো বাড়িটি আর ভূতের বাড়ি বলে পরিচিত রইল না। গ্রামবাসীরা জানল যে অরুণ ও তার বন্ধুরা তাদের সাহস ও বুদ্ধিমত্তার জন্য গ্রামের উপর থেকে অভিশাপ দূর করেছে। কৃষ্ণনগর গ্রামটি আবার শান্তিপূর্ণ হয়ে উঠল আর রাতে আর কোনো ভূতের উপস্থিতি অনুভব করা যায়নি। এই ছিল ছোট্ট একটি ঘটনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভৌতিক ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। নীরব নিরাশা, the most important tune Bhoot ninety two. সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।